Good morning and welcome back to a new vlog. আজ সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি আর উঠে রেডি হয়ে নিয়েছি। আজকে যাচ্ছি পিসি বাড়ি। তো যাচ্ছি অনেকটা দেরিতেই, মানে লক্ষ্মী পুজোর বেশ কিছুদিন পরেই বিজয়ার প্রণাম করতে। তো এর আগে প্রণাম করতে যাওয়া হয়নি, তো যাচ্ছি বাসে। তো বাসে এতটা রাস্তা যেতে একটু আমার কষ্টই হয়, এখন বাসে খুব একটা আমি যেতে পারি না, একটু ভমিটিংয়ের প্রবলেম হয় সেই জন্য। তো ভাবলাম ট্রেনে যাব। তো ডিসিশন নিতে এতটাই দেরি করলাম যে আর টিকিট কাটা হলো না। তো যাই হোক, বেশ কষ্ট করেই এলাম বাসে। তারপরে পিসি অটো পাঠিয়ে দিয়েছিল। তো দুর্গাপুরে আমার পিসি বাড়ি কাকার বাড়ি দুটোই আছে, তো একটুখানি দূরত্ব, কিন্তু প্রত্যেকবারে এসে কাকার বাড়িতে থাকি আর পিসি বাড়িতে আসি দেখা করতে। তো এবারে প্রথমে কিন্তু পিসি বাড়ি যাচ্ছি, তারপরে যাব কাকার বাড়ি দেখা করতে। তো কথা বলতে বলতে বেশ অনেকটা রাস্তায় চলে এসেছি।
তো আমরা এখন পিসির বাড়ি পৌঁছে গেছি আর এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
আজকে কি বার? আজকে কি বার? বুধবার তো। হ্যাঁ হ্যাঁ।
এখানে পিসি আমাদের জন্য পরোটা বানাচ্ছে আর দিদি এসেই পিসিকে হেল্প করছে পরোটা ভেজে। আমরাই খাবো। এখানেও কিছু একটা তরকারি হচ্ছে, চচ্চড়ি। ব্যাস, দিদি তো ভালো, যেটা সব থেকে বাসে সেটাই করছে। রান্না করতেও খুব ভালোবাসে।
আমি রান্না করতে ভালোবাসি,
আর রান্না করতে আমিও ভালোবাসি, কিন্তু কি বলতো, সন্ধে হলে আমার ভালো লাগে।
খুব নেশা। তাই তো আজকে পিসি বাড়িতে রান্না হচ্ছে পার্শে মাছ। তো পার্শে মাছ দেখে মনে হলো যে আজ আমি এখানেই রেসিপি শ্যুটটা করে নিই।
তো আজ পিসির বাড়িতে রান্নার শ্যুট হচ্ছে আমাদের। কি রান্নার শ্যুট হচ্ছে সেটা এখনই বলবো না, রান্নাটা শেষ হয়ে যাক তারপর বলবো।
রুই মাছটা এটাতে করবো।
তো ভাবলাম মাছটা আমি করে নিই, আজকে পিসিকে একটুখানি রেস্ট দিই। আর এখানে আমি করেছি পার্শে মাছের ঝাল, আর রুই মাছটা পিসি করেছে, তো আমি একটুখানি হেল্প করে দিলাম। আর যে রান্নাটা প্রায় আমার হয়েই গেছে, এরপরে আমরা খেতে বসবো। আজ বেশ সকালে উঠেছি, সেই জন্য একটু তাড়াতাড়ি করে খেতে বসে যাচ্ছি।
বাটি থেকে নিয়ে বসবো,
তা এখন
আমি খেতে বসে গেছি।
হ্যাঁ
একটা বাটিতে নিয়ে বসবো।
না না এখন নিয়ে বসার দরকার নেই, তোমার লাগলে তখন নেবো। তো আজকের মেনুতে আছে ডাল, পার্শে মাছের ঝাল,
ডাল আর পার্শে মাছের ঝাল আগে ভুলভাল কথা। পুঁই শাক দিয়ে শুরু করতে হবে।
এইটা আমার বড় পিসি, আর এখানে কি হয়েছে, রুই মাছ, অনেক কিছু রান্না হয়েছে। আচ্ছা, পোস্তর বড়া,
পুঁই শাক আছে বড়ি দিয়ে।
হ্যাঁ পুঁই শাক, পোস্তর বড়া, সেটা দারুণ হয়েছে।
আবার বলছে আরও এটা চাটনি বানাই, এই ভাজা বানাই, ওই ভাজা বানাই। আমরা বললাম না, খেতে পারছি না, এত কি খাওয়া যায়।
হ্যাঁ চলে যায়। তখন আমরা খেয়ে নিই। তো এখন সন্ধে হয়ে গেছে, আর সন্ধ্যেতে বসছি ফেসিয়াল করতে। তো আমি ফেসিয়ালের সব জিনিসপত্র নিয়ে গেছিলাম, তো পিসিকে ফেসিয়াল করে দিলাম। আর সেই দিন আর ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কেননা আমার রাতের দিকে একটু শরীরটা খারাপ ছিল। তো পরের দিন সকাল হয়ে গেছে, আবার পরের দিন সকাল থেকে ব্লগটা শুরু করলাম। তো এখন আমি ছাদে এসেছি। তো পিসি পায়ে ব্যথার জন্য ছাদে ওঠে না, ছতলা ওপরে ছাদ, মানে সাততলায় ছাদ, সেজন্য আর উপরে ওঠে না। তা আমি যখনই আসি তখনই ছাদে আসি। আর ছাদটা এত ভালো লাগে না, তো বিভিন্ন ফ্লোরের সবাই বিভিন্ন রকমের এখানে গাছ লাগিয়েছে, তো সেগুলো দেখতে খুব ভালো লাগে। এখন সকাল সকাল স্নান টান করে ছাদে এসেছি, তারপরে নিচে গিয়ে জলখাবার খাবো। কালকে এসে আর ছাদে আসা হয়নি, তো আজকে না। তো ছাদে কত গাছ লাগিয়েছে, পিসি যে গাছগুলো লাগিয়েছে সেগুলো সব নিচে আছে, এগুলো অন্য কেউ লাগিয়েছে না, অন্য ফ্লোরের কেউ। গান বাজছে ওই দিকটা দেখো,
তো আমি ছাদের চারপাশটা দেখাচ্ছি, বেশ সুন্দর লাগছে। আর যেহেতু পাঁচতলায় তাই প্রচুর হাওয়া দিচ্ছে। ওইদিকেও আরো অনেক ফ্ল্যাট রয়েছে, ওই দূরে একটা মন্দির রয়েছে, পাশেও অনেক গাছ লাগানো রয়েছে। এখানে জবা, চন্দ্রমল্লিকা, গাঁদা, ওই যে আকন্দ, তুলসী, লেবু, অনেক গাছ রয়েছে, এক দুই এক দুই করে। আর ওদিকেও রয়েছে। হ্যাঁ চাই। এখানে আবার বড়ি দেওয়া আছে।
কেউ দিয়েছে। দেখ ওই বাড়িটা ছাদ বাগান দেখ, বাপ রে,
হুম, কেউ বড়ি দিয়েছে। ওই একটা মন্দির দেখা যাচ্ছে, এই মন্দিরেই সকালে ঘন্টা বাজছিল।
তুই তুই পাগল হয়ে যাচ্ছিস ওরকম আমাদের ঘরে অত গাছ দেখলে। ওই দেখ ছাদে দেখ কত গাছ, এই বাড়িটা দেখ কত ছাদে গাছ,
তাই তো, বেশ বড় বড় গাছ।
এই বাড়িটারও দেখ কত বড় বড় গাছ ছাদে।
এদের তো দুটো দুটো ছাদ ওদের,
প্রত্যেকের বাড়ির ছাদে দেখবি ছাদ, হ্যাঁ ছাদ বাগান ওদের, ওদের দেখ প্রত্যেকের বাড়ি।
আমাদেরও তো আছে রে।
আমাদের এত নেই,
হয়ে যাবে। হ্যাঁ, এত নেই আসলে।
ওদের আবার লেবু গাছও লাগিয়েছে, মানে নিচে জায়গা এতটাই কম। বাবা ফোনটাকে ধারে নিয়ে যাস না, আমার নিচে দিকে তাকালে মাথা ঘোরাচ্ছে, আগে এইসব দেখাচ্ছে।
হ্যাঁ তো রয়েছে তো ওপরে, ওপরেও তো রয়েছে ছাদ বাগানের, এখানেও তো রয়েছে লেবু গাছ, জবা গাছ।
হুম।
তো এখন পিসিমণি আর দিদি রান্না করছে দুজনেই। দিদি কি রান্না করছিস?
আমি রান্না কিছু করিনি, ধোকাগুলো পিসি করে রেখেছে সকালে, রেডি করে রেখেছে, ছোলার ডাল বেটে তারপরে নাড়াচাড়া করে থালার মধ্যে দিয়ে কেটে ছোলার ডাল আর মটর ডাল দিয়েছিল।
ছোলার ডাল আর মটর ডাল দুটো
এখন ভাজাটা দিয়ে দিল, আমি নেড়ে দিচ্ছি, দুদিকে কি করে সামলাবে সেজন্য। আমার স্নান হয়ে গেছে,
জলখাবার খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ জল খাবার খাওয়া হয়ে গেছে। ফ্ল্যাটটা দেখালি? খুব সুন্দর ফ্ল্যাটটা।
হ্যাঁ দেখাবো। তো আমি এখন স্নানে যাই, ঠিক আছে?
যা।
পরে দেখা হচ্ছে।
তো আজকে রান্না হয়েছে ধোকা, করলা ভাজা, মাছ আছে। আমরা ছাদ থেকে
ওটাকে ধোকা বলে না, ধোকার ডালনা বলে।
শাক আছে, শাক।
ধোকার রান্না, হ্যাঁ শাক আছে। শাক দিও না, দিও না, এতটুকু না না না, হ্যাঁ ওইটুকুই দাও, আমার খুব ভয় লাগছে।
একটু এই তো
বিকেলে আবার কাকুর বাড়িতে নেমন্তন্ন আছে,
খেয়ে ওষুধ খা।
হুম, বিকেলে কাকুর বাড়ি নেমন্তন্ন আছে।
কাকু অনেক কিছু বানাবে।
তো এটা হচ্ছে পিসির ফ্ল্যাটটা, এটা ডাইনিংটা।
পিসির সঙ্গেই আলাপ করালি না তুই,
হ্যাঁ আমি কাল করিয়েছি, দেখিয়েছি।
ভালো করে দেখা।
আর এটা হচ্ছে পিসির রুমটা। আর হচ্ছে এখানে আছে গোপাল ঠাকুর, এই যে গোপাল বসে আছে,
ও ইয়ে ব্লগ করছে।
গোপাল। এই যে এগুলো গাছের, পিসির গাছের ফুল। তো ফ্ল্যাটে তো একটুখানি কম গাছই লাগানো যায়, তো যাই হোক পিসি অনেক গাছই লাগিয়েছে। এইদিকে গাছ আছে আর এইখানেও আছে গাছ। তো এখানে তুলসী গাছের, এখানে ঠাকুরের জামাগুলো সব শুকোতে দেওয়া হয়েছে। আর এই দিকের গাছগুলো পিসির, বাইরের দিকে যেগুলো রয়েছে। এটা হচ্ছে রুমটা। আর এখানে অনেক কিছু গাছ আছে, যেমন দোপাটি ফুলের গাছ আছে, আর এই পিছন দিকে আছে জবাগুলো। তো ফ্ল্যাটে তো জায়গাটা কম থাকে। এইটা হচ্ছে বেলি ফুলের গাছ। আর পিছন দিকে একজনের বাগান আছে, তো সেখানে সব ফলের গাছ রয়েছে বিভিন্ন রকমের। ওইখানে সবেদা, এদিকে কি যেন বাতাবি লেবু, তারপরে হচ্ছে পেয়ারা গাছ, অনেক কিছু ফলের গাছ ওই বাগানটায়। যাই হোক এবার খেয়ে নিই।
বাবা কি, হ্যাঁ হ্যাঁ, ওই যে আমার।
ফটো তুলছে ওরা, এত কথা বললে ফটো কি করে তুলবে? দাঁড়া, তোলা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, এই তো পাঠাচ্ছি।
তো আলাপ করিয়ে দিই, এটা হচ্ছে আমার পিসি। পিসি হাই বলে দাও।
হাই।
তো পিসি বেশ সুন্দর করে শাড়ি পরে সেজে নিয়েছে। এখানে দিদিও তৈরি।
এটা তো ঢুকানোই হলো না।
হ্যাঁ
আমরা এখন সবাই কাকার বাড়ি যাচ্ছি।
এইটাতে ঢোকাবে তো?
হুম
তো একটা বিগ সাপার তো নিচ্ছি, ওইটার মধ্যেই ঢোকায়।
আর এটা হচ্ছে পিসির ফ্ল্যাট,
হুম কোন রিক্সা আবার নিবি?
আমি মিষ্টিটা ঢোকাবো না,
বেশ ছিমছাম সুন্দর।
হ্যাঁ, কত বড় নিবি?
এই যে
নে তাহলে
একটাই না।
ঘরটার কি অবস্থা করে যাচ্ছি।
দেখিস উল্টে পুল্টে না যায়। এত বড় একটা ব্যাগ নিচ্ছিস?
হুম, মিষ্টি প্যাকেটটা ঢোকাবো না, ওটা ছোট, একটাই থাক না, উল্টাবে না, টাইট আছে ঠিক আছে।
অলরেডি ঠিক আছে, থাক।
তারপর আমরা যাচ্ছি কাকার বাড়ি, রেডি হয়ে গেছি, বেরোচ্ছি।
আজ ওখানেই ডিনার করব।
হ্যাঁ
তো কাকার বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
চল, তোর আমি অফ করছি, তোর কাকার বাড়ি তুই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। দীপাবলির ওদিকে লাইট জ্বলে গেছে।
হুম, এই এই পেছনে একটা মন্দির রয়েছে, সকালবেলা ঘন্টা বাজছিল শুনেছি।
আমাদের পেছন দিকে জানলার ওই ঘরে মন্দির আছে একটা, কৃষ্ণ মন্দির।
হ্যাঁ দেখলাম আমি ছাদ থেকে।
কৃষ্ণকে জাগায় না।
হুম,
তোর ইচ্ছা।
তো এখন কাকুর বাড়ি এসে খাওয়া শুরু হয়ে গেছে, কিন্তু ভুলেই গেছি ব্লগটা অন করতে।
গ্যাসটাও হবে না,
না তাহলে এটা জানলাগুলো তো বন্ধ করতে হবে।
না না,
এটুকু লাইটে হবে।
হ্যাঁ, লাইট এটা হয়ে যায়।
তো কাকিমা লুচি করছে, তা আমি হেল্প করতে এলাম। দেখা ঠাকুর ঘর বাড়ি না,
আমি ভাজবো, তুমি আটা দিয়ে বেললে।
কাকিমাকে ডাক, তাকাবে তখন দেখবি।
ওই দেখ কাকি, কাকিমাকে দেখা, সুন্দরী কাকিমা।
এটা হচ্ছে কাকিমা।
এই না, তুমি কি তেল, তুমি তেল দিয়ে বেলতে পারো? তেল দিয়ে তাহলে
পিসি বেলে দাও তো, আমি ভাজি।
এই না,
তো এটা হচ্ছে ঠাকুর ঘর, আর এটা ঠাম্মার ঘর, আর ওপাশে আরো রুম আছে।
ও ইয়ে ভালো পারবে।
এটা হচ্ছে রান্নাঘর।
না না, গরমের মধ্যে কিছু
না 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 না
না, তোমাকে বসতেই হবে না, এটা বন্ধ করে দিতে গরম আছে।
ইয়ে করে এসছিস তো একটুখানি।
হ্যাঁ।
দাঁড়াও, এটা ধোঁয়া উঠে গেছে। তাহলে জানালাটা খুললেই হতো।
না
হ্যাঁ, ওই জন্য এ বললো না, মেশিনটা চালালো বলে,
হ্যাঁ, তো মেশিনটা চালালাম গ্যাসের জন্য, নাহলে জানলা দিয়ে বেরিয়ে যাবে।
বলে তো মেশিনটাতে টেনে নেয়, তাই তো জানি।
হ্যাঁ, মেশিনটাতে টেনে নেয়।
চলুক একটু,
তাহলে মেশিনটা বন্ধ করে দাও।
আমি তো হাওয়াটা লাগে বলে। হ্যাঁ, আমি তো তাই করি।
তো ওখানে লুচি হচ্ছে আর আমি এখানে লুচি গোলাগুলো করছি।
তো এইটা হচ্ছে আমার ঠাম্মা, মেজো ঠাম্মা আর দাদু। এটা ঠাম্মার ঘর। এটা অরিজিনাল দিদি,
গাছটা আমি নিয়ে এসেছিলাম, দিয়ে লাগিয়েছি।
নিচে দেখছি না আসল গাছটা।
এটা অরিজিনাল।
ওই মা লাগায় না, ওখান থেকে কিনে নিয়ে এসেছিল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ওই
মা যেখানে কেনে, তোমার মাও কেনে, জানে,
হ্যাঁ হ্যাঁ,
মা ওখান থেকে গাছ কেনে তো।
ওখান থেকেই ওটা কিনেছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তোমার মা জানে কার কাছে কিনে।
হ্যাঁ, একটা ছেলে আসে।
হ্যাঁ, শিব মন্দিরের কাছে।
ওর কাছেই কেনা।
এখানে কি অবস্থা হয়েছে?
ওই এই যে
এই এই বালতিটা আমি নিয়ে যাবো, এটা রাখা আছে, এটা আমি তোমাকে দিয়েছি।
ও বাবা, কাকু তো অনেক গাছ লাগিয়েছে।
ওটাতে জিনিস আছে।
জিনিস থাক, জিনিস তোমার মাথার উপর রেখে দেবো।
দেখ পিছিয়ে এসে দেখ বসি গাছটা কি সুন্দর।
এই এটা তো সত্যি খুব ভালো।
হ্যাঁ, এগুলো বাগানো ছিল ইয়েতে,
কাকু কত গাছ লাগায়।
কাকু অনেক গাছ লাগিয়েছে তো।
কোয়ার্টারে।
হ্যাঁ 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 হ্যাঁ।
সোমা, এটা কোয়ার্টারে বাগানো ছিল বলো এই গাছটা,
এইটা হচ্ছে ইয়ে, এটা হচ্ছে পাশের ওই যে জায়গাটা ফাঁকা ছিল না, ওইটা ঘর করেছে,
বসি
এটা কি গাছ? কি সুন্দর এই গাছটা দেখ,
ওইটা ঘর করেছে। মানে এটা পুরো
এই গাছটা। হ্যাঁ
এটা বেশ ভালো লাগছে, পাতাবাহার কোনো একটা।
হুম,
হ্যাঁ, পাতা বাগান। কই রে ওদের বাড়িটা?
এটা হচ্ছে
কাকুদের
লাইট কোথায়? লাইট নেই।
না, এই দিকটা না, ওই দিকটা লাইট আছে। এই দিকটা তো আমাদের আসা হয় না, গাছগুলো লাগিয়েছে।
এখানে কাকু কত গাছ লাগিয়েছে দেখ দিদি, পঞ্চমুখী জবা।
দেখ প্যাকেটে, দেখ প্যাকেটে কি
এইখানটা এসে করো,
এই পোকা লেগে গেছে, এগুলো কেটে কেটে ফেলে দিবে সোমা, এগুলো ফেলে দেবে।
সুন্দর হয়েছে। হ্যাঁ, জাম পোকা লেগেছে। শোনা, এটাই হলুদ জল দিলে ঠিক হয়ে যাবে।
এই দিকটা এসো, এই দিকটা দেখো।
শ্যাম্পু জল, হলুদ জল দিলে ঠিক হয়ে যাবে।
এমা এই গাছগুলো মরা মরা।
এটা কি হলুদ গাছ না
না, এগুলো ওই জবাগুলো জল
এই এখানে যে
কলা গাছ?
দিতে,
গাছগুলো রেখেছে
এটা হলুদ না কলা?
না না, কলাবতী গাছ।
দরজা তো খোলেই না তো।
ওইটা কলাবতী গাছ। আচ্ছা, পিসির বাড়িতেও একটা দেখলাম মনে হলো।
দেখ সব সব প্যাকেটে প্যাকেটে কি সুন্দর কাকু লাগিয়েছে। ও কাকু, এখানে তো জাম পোকা লেগেছে গাছটাতে।
না, এটা পুরো ফাঁকা যায়।
এই দেখো, এই দেখো।
ও গাছ সব বর্ষাকালে তো ফুলের
তো এটা কোনো একটা বিদেশি গাছ।
হ্যাঁ, কি সুন্দর লাগছে না?
কোনো বলতে নেই অভাব।
হ্যাঁ, দেখতে ভারী মিষ্টি।
আর ছাদে লাগালে জানো তো খুব ভালো
হ্যাঁ, কিন্তু বর্ষাকালে লাগে এগুলো, এখন তো লাগবে না।
এইটা আবার কি দেখি কি ফুল? ও
দিদি অনেক লঙ্কা গাছ লাগিয়েছে, আমাদের ছাদে অনেক লঙ্কা হয়।
এইটা এটা পঞ্চমুখী জবা, এটা আছে আমাদের।
এটা হচ্ছে অ্যালামন্ড।
নেবে কি তুমি? আছে আমাদের।
তো বলে লতানো হয়।
না না, লতা না, না
এটা দাঁড়িয়ে থাকে,
দু রকমের হয়,
ছাদে উঠিয়ে দিলেও হবে।
আর একটা লতানি হয়।
মানে এটা এরকমই হয়, একটু বড় হলে লতাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
খুব কেটে দেবেন।
তখন ডালটা কেটে দেবো আমি।
এগুলো রোদেই হয়,
হুম,
হুম,
এইসব গাছ না রোদেই হয়।
রোদে হয়। হ্যাঁ
পাতাবাহারগুলো খুব ভালো লাগছে।
এই দিস আমাকে,
হুম,
হ্যাঁ, এটা এটা থোপকাটাও আছে।
এটা আমার খুব দরকার।
হুম, এটা দু রকমের হয়।
বসে এখন খেতে বসে গেছে।
কাকিমা বানিয়ে দিয়েছে লুচি, এটা কি আলুর দম, মিষ্টি, আর এটা ধনে পুদিনার চাটনি।
আলুর দম। বাবা রে, এটা আবার কি?
বানিয়েছি।
এটা কত পিসি, একটা লুচি কমাও, এত লুচি না, একটা কমাও। এই মাঝেরটা, মাঝেরটা ওটা রাখো, মাঝেরটা। হ্যাঁ নাও, তোমরা সবাই নাও, তারপরে খাবো। তো এখন কাকার বাড়ি থেকে খেয়ে টেয়ে নিয়ে বাড়ি চলে এসেছি, মানে পিসি বাড়ি চলে এসেছি। এসে পরে পিসি সন্ধে জ্বাললো, মানে সন্ধেটা আগেই জ্বেলেছে, কিন্তু গোপালকে শয়নে রাত্রেবেলায় দেয়। তো আর আমাদের যেমন সন্ধে জ্বালার সময় গোপালকে শয়নে আমরা দিয়ে দিই, কিন্তু পিসি ওইরকমই নিয়ম করেছে যে রাত্রে শোয়ার সময় শয়নে দেয়। তো পিসি এসে শয়নের দেওয়ার সময় সব কিছু রেডি টেডি করে শয়নে দিতেই ভুলে গেছে, তো বোন শয়নে দিয়ে দিল, সেজন্য আবার ড্রেস চেঞ্জ করছে। তো গোপালের ইচ্ছা ছিল যে বোনের হাতে শোয়ার, তো গোপালের ইচ্ছা, সেজন্য বোন সব রেডি করে দিচ্ছে, নিয়ে খাটের মধ্যে শুয়ে দেবে। তো এখানে দুটো গোপাল আছে, সেই জন্য দুজনকে জামা ছাড়াতে হলো। আর গোপালের খাটটাও খুব সুন্দর। তা আমরা যেমন গোপালকে সিংহাসনের মধ্যে শোয়াই, যেহেতু আমাদের গোপালটা বেশ বড়, তো আলাদা করে আর খাট কিনিনি। আর এইটা হলো পুচকু গোপাল, সেই জন্য গোপালের আলাদা খাট আছে। তো সেই খাটের আবার মশারিও আছে খুব সুন্দর ছোট্ট মতন, তো দেখতেও খুব সুন্দর লাগছে এই খাটগুলো। তো এগুলো সব জায়গাতে এখন পাওয়া যাচ্ছে, তো দুর্গাপুরের সামনেই দশকর্মা দোকানেও পাওয়া যায়। তো আমিও আমাদের গোপালের জন্য ভাবছিলাম যে এরকম একটা খাট কিনবো, তারপর আবার মা বলছে যে না, খাটটা তো নিচে নামিয়ে রাখতে হবে, আর জায়গাটাও একটু আমাদের ছোট, সেজন্য হবে না, সেজন্য আমাদের সিংহাসনের মধ্যেই ঠাকুরকে রেখেছি। তো দেখা যাক পরে যদি কিনি। আর পাশেই রয়েছে কৃষ্ণকালী মায়ের ছবি। তো বর্ধমানে যে কৃষ্ণকালী মা আছে, সে মায়ের কাছে গেছিলো পিসিরা, তো সেই ছবি এনেছে। এই যে গোপালের মশারি, এখন মশারিটা ঢাকা দিয়ে দিচ্ছে, খুব সুন্দর ছোট্ট মতন মশারিটা। তো আমরা বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে একদম খাটে উঠে গেছি, কালকে সকালেই যাওয়া। তো কাকু দিয়ে গেল একদম বাড়ি অবধি। তো আজকে দিনটা খুব ভালো কাটলো। টাটা, সবাই ভালো থাকবেন, সবাইকে গুড নাইট।